বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনাম সংঘ বা ইন্টারন্যাশনাল সাবেক নেতা ও বাংলাদেশি সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিনময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর হাইকোর্টে জামিন চেয়ে আবেদন করেছেন আজ বিচারপতি মোহাম্মদ আতার রহমান ও বিচারপতি মোহাম্মদ আলী রেজার হাইকোর্ট বেঞ্চে তার জামিন আবেদন শুনানির জন্য কার্যতালিকায় রয়েছে এরপর জানব শেখ হাসিনাকে দেশে এনে বিচার করা হবে বলেন প্রেস সচিব প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন জাস্টিস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিতে গুমখুন গণহত্যার বিচারে কাজ চলমান রয়েছে আইনি প্রক্রিয়ায় শেখ হাসিনাকে দেশে এনে বিচার করা হবে এদিকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের টাকা পরিশোধ সংক্রান্ত জটিলতা দ্রুতই কেটে যাবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের টাকা পরিশোধ সংক্রান্ত জটিলতা দ্রুতই কেটে যাবে বলে আশা প্রকাশ করেছেন ঢাকায় নিযুক্ত রাশিয়ার নতুন রাষ্ট্রদূত আলেকজান্ডার জি খোজিন আর সোববার উনিশে জানুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা তৌহিদ হসেন সচিব জসিম সঙ্গে বৈঠকের পরে আশাবাদ ব্যক্ত করেন তিনি জানাব স্বতন্ত্র ইবদেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণের দাবিতে সমাবেশ দেশের সকল স্বতন্ত্র ইবদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণের দাবি জানিয়ে স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষক ঐক্যজোট রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানববন্ধন ও শিক্ষক সমাবেশ থেকে তারাই দাবি জানান এদিকে তাপসকে যেভাবে বিডিআরের ডিজি করা ষড়যন্ত্র হয়েছিল শেখ হাসিনার ঘনিষ্ঠজন তাপসকে তৎকালীন বিডিআর বিদ্রোহের পর ডিজি বানানোর প্রস্তাব দেওয়া হয়েছিল এই তাপস যদি বিডিআরের ডিজি হতে পারতেন তাহলে হয়তো বিডিআর বাহিনীকে আরও ধ্বংস করতে পারত হাসিনা বলে জানিয়েছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান এবং সর্বশেষ জানাব যুক্তরাষ্ট্র নিষিদ্ধের পর টিকটকে ঢুকলে যা দেখায় অভিষেক অনুষ্ঠানের একদিন আগে যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ হয়েছে জনপ্রিয় চীনা সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটক টিকটক নতুন আইনি রাতে অ্যাপ ব্যবহারকারীদের সংযোগ বিচ্ছিন্ন করে দেয় ওয়াশিংটন সম্পূর্ণ উদাও হয়ে যায় টিকটক এটি এমন সময় ঘটল যখন দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউজে ক্ষমতায় বসছেন ডোনাল্ড ট্রাম্প প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত হাইকোর্টে জামিন আবেদন করেছেন চিনময় আন্তর্জাতিক কৃষ্ণ ভবান মিত্র সংঘ বা ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনসাসনেস ইসকনের সাবেক নেতা ও বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিনময় দাস ব্রহ্মচারী হাইকোর্টে জামিন চেয়ে আবেদন করেছে রোববার বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমান ও বিচারপতি মোহাম্মদ আলী রেজার হাইকোর্ট বেঞ্চ তার জামিন আবেদনটি শুনানির জন্য কার্যতালিকায় রয়েছে এর আগে গত বছরের একত্রিশ অক্টোবর তার বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদোহের পরে চলতি মাসে দুই জানুয়ারি কৃষ্ণ দাস ব্রহ্মচারী জামিন আবেদন নামঞ্জুর করে আদালত চট্টগ্রাম মহানগর দায়রা জাস সাইফুল ইসলাম দুই পক্ষের শুনানি যুক্তিতর্ক শুনে জামিন নামঞ্জুর করেছে কৃষ্ণ দাস বাংলাদেশ সম্মিলিত সম্মিলিত সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র হওয়ার পর তিনি হিন্দুদেরকে উস্কানি দিয়ে বিভিন্ন সময় সভা সমাবেশের মাধ্যমে বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিলেন বলে জানা গেছে শেখ হাসিনাকে দেশে এনে বিচার করা হবে প্রেস সচিব প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন জাস্টিস ও গণহত্যার বিচারের কাজ চলমান রয়েছে আইনি শেখ দেশে এনে বিচার বিশ্ববিদ্যালয়ের ইবির বিশিষ্ট হামিদুর রহমান মিলনায়তনে প্রশাসন ও বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতি এর যৌথভাবে আয়োজিত জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ও গণমাধ্যম শীর্ষক সেমিনারে প্রধান আলোচকের বক্তব্য বক্তব্যে কথা বলেন তিনি তিনি বলেছেন শেখ হাসিনা যেভাবে তার বাবার খুনিদের খুঁজে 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 দেশে এনে বিচার করে আমরাও সেভাবে জুলাই আন্দোলনের খুনিদের খুঁজে খুঁজে দেশে এনে বিচারের মুখোমুখি করব জুলাই বিপ্লবের জন আকাঙ্ক্ষায় বাংলাদেশ করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যাশিত রাষ্ট্র সংস্কারের কাজ করছে বলে উল্লেখ করেছেন তিনি প্রেস সচিব বলেছেন আন্দোলনে এই বিশ্ববিদ্যালয় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এই ইমেজ বিশ্বকে জানাতে হবে এই বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের ইতিহাস সংরক্ষণে কাজ করতে হবে এখনো বিশ্ববিদ্যালয় যেসব প্রতিষ্ঠানের নামের নামে রয়ে গেছে সেগুলো পরিবর্তন করে শহীদদের নামে করার আহ্বান জানান তিনি বিশ্ববিদ্যালয় শিক্ষক ও শিক্ষার্থীদের উদ্দেশ্যে দেশের ভাবমূর্তি প্রকাশ করার বিষয়টি লক্ষ্য রাখতে হবে নতুন বাংলাদেশ গড়তে সংস্কার কমিশনের মাধ্যমে আকাঙ্ক্ষা পূরণ করা হচ্ছে জুলাই আন্দোলনের ফসল কমিশনের রিপোর্ট আপনারা এগুলো পড়ুন এবং ক্যাম্পাসে এসব নিয়ে বিতর্ক করুন অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয় কমিশন অ্যান্ড মাল্টিমিডিয়া জার্নালিজম বিভাগের সভাপতি অধ্যাপক ড রশিদুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক ড নকিব মোহাম্মদ নসরুল্লাহ বিশেষ অতিথি হিসেবে ছিলেন প্রভিসি অধ্যাপক ড ইয়াকুব আলী কোষাধ্যক্ষ অধ্যাপক ড জাহাঙ্গীর আলম যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ অধ্যাপক ড হুসাইন আল মামুন আলোচক হিসেবে বক্তব্য দেন বাংলাদেশ সংবাদ সংস্থার বাসুসের বিশেষ সংবাদদাতা এস এম রাশিদুল ইসলাম সেমিনারটি সঞ্চালনা করেন বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক তাজমুল হক জাইম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের টাকা পরিশোধ সংক্রান্ত জটিলতা দ্রুতই কেটে যাবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের টাকা সংক্রান্ত জটিলতা খুবই দ্রুতই কেটে যাবে বলে আশা প্রকাশ করেছেন ঢাকায় নিযুক্ত রাশিয়ার নতুন রাষ্ট্রদূত আলেকজান্ডার জি খোজিন রোববার উনিশে জানুয়ারি সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও সচিব জসিম উদ্দিনের সঙ্গে বৈঠকের পরে আশাবাদ ব্যক্ত করেন তিনি নতুন রাষ্ট্রদূত বলেন এ বিষয়ে কাজ করছে দল স্থানীয় মুদ্রাস সার্বিক সম্পর্কের বিষয় ইতিবাচক রয়েছে উভয় দেশ এ সময় বলেছেন বাংলাদেশে কৃষি এবং জাহাজ নির্মাণ শিল্পে লোক নেবে রাশিয়া তবে তার আগে এই নিয়ে বিস্তারিত আলোচনা করে বাংলাদেশের সঙ্গে রাশিয়া চুক্তি করতে চায় বলে জানিয়েছেন তিনি তিনি আরো বলেন ভিসা পদ্ধতি সহজীকরণ সহ বাংলাদেশ থেকে আরো দক্ষ জনশক্তি নিতে আগ্রহী রাশিয়া এর আগে সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও পররাষ্ট্র সচিব যোশ উদ্দিনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন নবনিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার জি খোজিন এ সময় তারা বাংলাদেশ ও রাশিয়ার বাণিজ্য ও বিভিন্ন ক্ষেত্রে বিদ্যমান দ্বিপাক্ষিক সম্পর্কীয় পদক্ষেপের কথা জানান তিনি আরো বলেছেন ভিসা পদ্ধতি সহজীকরণ বাংলাদেশ থেকে আরো জনশক্তি নিতে আগ্রহী রাশিয়া বাংলাদেশের উন্নয়নে রাশিয়া অব্যাহত সহায়তার কথা উল্লেখ করে রুপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের কাজ সময় মতো সমাপ্তি নিয়েও কথা হয় তাদের もっ <music> স্বতন্ত্র ইব্দেদায়ী মাদ্রাসাগুলো জাতীয়করণের দাবিতে সমাবেশ বাংলাদেশের সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণের দাবি জানিয়েছে স্বতন্ত্র ইবদেদায়ী শিক্ষক ঐক্যজোট রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত মানববন্ধন ও শিক্ষক সমাবেশ থেকে তারা এই দাবি জানান সমাবেশে বক্তারা বলেন আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের ন্যায় সরকারি বিধিনিয়ম অনুসরণ করে চল্লিশ বছর বিনা বেতনের শিক্ষকতা পেশায় দায়িত্ব পালন করে আসছি কিন্তু আমাদের কোনো বেতন ভাতা না থাকায় মানবেতর জীবনযাপন করছি এ সময় তারা আরো বলেন উনিশশো সালে একই পরিপত্রে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় পাঁচশত দু হাজার তেরো সালে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করা হয় কিন্তু পনেরোশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের বর্তমান সহকারী শিক্ষকদের বেতন তেত্রিশ শত টাকা এখন প্রধান শিক্ষকের বেতন পঁয়ত্রিশ শত টাকা করে অনুদান দেওয়া হয় বাকি প্রতিষ্ঠানের শিক্ষকদের জাতীয়করন্ত দূরের কথা অবধি একটি স্বতন্ত্র ইবদেদায়ী মাদ্রাসা এমপিও ভুক্তর আওতায় আনা হয়নি স্বতন্ত্র ইবদেদায়ী মাদ্রাসা শিক্ষকরা চল্লিশ বছর বিনা বেতনে শিক্ষকতার পেশার দায়িত্ব পালন করে মানবেতর জীবনযাপন করছে তাই শিক্ষা উপদেষ্টার কাছে প্রাথমিক বিদ্যালয় নেয় স্বতন্ত্র ইবদেদায়ী মাদ্রাসা জাতীয়করণ সহ ছয় দফা দাবি বাস্তবায়নের ঘোষণার জোর দাবি জানাচ্ছি